সংসদ হামলার অন্যতম মাস্টারমাইন্ড ললিত ঝায়ের দ্বিতীয় বাড়ির হদিশ। বাগুইহাটি অঞ্চলের হেলাবটতলার পালপাড়াতে প্রায় 3 বছর ধরে বাবা, মা ও ভাইয়ের সাথে ভাড়া থাকতেন তিনি। বুধবার সংসদে স্মোক can কাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড ললিত ঝায়ের কলকাতায় যোগ স্পষ্ট। বাগুইহাটির খেলা বটতলায় পালপাড়াতে প্রায় 3 বছর ধরে বাবা মাকে নিয়ে ভাড়া থাকতেন ললিত ঝা। প্রতিবেশীদের দাবি, 10ই ডিসেম্বর ললিতের বাবা, মা, ভাই তাদের দেশ বিহারে চলে যায়। তবে ললিত কিন্তু পালপাড়ার এই বাড়িতেই ছিল। প্রতিবেশীদের দাবি, ললিত যাবার সময় তাদেরকে জানিয়ে গেছেন কয়েকদিনের মধ্যেই সে ফিরে আসবে। পেশায় শিক্ষক ললিতকে স্থানীয় বাসিন্দারা সকলে ভালো ছেলে বলেই জানত। ইতিমধ্যে ললিতের এই বাড়িতে পুলিশ এসেছে এবং প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করেছে।
আচ্ছা, এই বুমতল ললিত ঝাকে চিনতেন?
হুম। হ্যাঁ, আমার বাড়িতে ভাড়া থাকতো, আমি চিনবো না?
কতদিন ধরে ভাড়া থাকতো?
3-4 বছর হবে, বেশি ছাড়া কম না।
আচ্ছা, কে কে থাকতো?
মা বাবা দুই ভাই থাকতো, তিন ভাই।
আচ্ছা, আর
বড় ভাইয়ের বউ দেশে থাকতো, তখন বড় ভাই এখানে থাকতো। তা বউ 1 বছর হলো বউ ছেলে মেয়ে চলে এসছে বলে বড় ভাই এখন কোয়াপাটি ইন্দ্রকোপি স্কুলের পাশে ভাড়া থাকে।
তো ওরা এখানে কতদিন ছিল লাস্ট?
10 তারিখে ছিল, 10 তারিখে 9 তারিখে ওর মা আমাকে ভাড়া দিল, দিয়ে বললো দিদি আমি দেশে যাচ্ছি। ও প্রত্যেক বছর এরম টাইমে ওদের দেশে যায়, যা দেশে যাচ্ছি আমি 2 মাস পরে আসবো। তাই বললাম যে 2 মাস থাকবেন, তা ভাড়া কে দেবে? বললো ললিত আছে, ললিত দেবে।
তো ওরা সবাই 10 তারিখে চলে গেছিল।
10 তারিখে, হ্যাঁ ললিত যায়নি, ও মা বাবা ছোট ভাই সোনু ওরা 10 তারিখে 2টো 2:30 সময় ট্রেন ধরবে বলে চলে গেছে। আর আমি জানি ললিত আছে, আমি এখানে আমি বাড়িতে আলাদা থাকি, এখানে আমার সব ভাড়া থাকে, আমি দুবেলা এখানে 3-4 ঘন্টা করে আসি। তারপরে সন্ধ্যাবেলা শুনলাম আমার নিচে যে ভাড়াটা আছে ওকে একটা নারকোল দিয়েছে, কাকিমা নারকোলটা আপনার খাবেন? তা বললো তোমার হাতে ব্যাগ, তুমি আবার কোথায় যাচ্ছ? বললো আমি দিল্লি যাচ্ছি, 3-4 দিন পর চলে আসবো।
আচ্ছা, তো ললিত কি করতো এমনিতে?
এমনিও টিউশনি করতো আর প্রাইভেট ইংলিশ মিডিয়াম বাচ্চা স্কুলে পড়াতো, যেটা আমি জানি।
মানে ও কি বলে ভাড়া নিয়েছিল কি বলে?
ভাড়াও যে ওরা তো বড় বাজার থাকতো সব, যখন আমরা ভাড়া নিয়েছি আমি জিজ্ঞাসা করলাম তোমরা কোথায় থাকো, যে দালাল এনেছিল বললো যে ও বলে আমার বাবা আমি আমার দাদা আমরা সব বড় বাজারে কাজ করি, আমি বড় বাজারে টিউশনি করি, দাদা কাপড়ের দোকানে কাজ করে, বাবা পুজো করে। ওখানে বড় বাজারে ছোট ছোট ঘর তো, তা ওর মা ওদের অসুবিধা হয় খাওয়া দাওয়া, তো বললো মাকে দেশ থেকে আনবো। তাই বললাম হ্যাঁ আমি তো ফ্যামিলি ছাড়া ভাড়া দেই না। তখন ও ঘর ভাড়া সব দেখে টেকে করে গেছে। তারপরে যখন প্রথম দিনই মা বাবা ওরা দু ভাই এই বাড়িতে ভাড়া এসছে একসাথে।
কোনো রকম কোনো অস্বাভাবিক আচরণ?
কোনো না না, আমরা তো সবাই আশ্চর্য হয়ে যাচ্ছি যে এত ভদ্র এত ভালো ছেলে কি শুনছি আমরা।
সবাই এক নাম করে।
যে ওর মা কাঁদতো আমার কাছে যে দিদি আমি ওই ছেলেটাকে খুব কষ্ট লেখাপড়া শিখিয়েছি, ও সায়েন্স নিয়ে নাকি ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করে পাস করেছে, এই চাকরি পায় না চাকরি পায় না। তা আমি একদিন বলছি যে তুমি কম্পিউটার না জানলে চাকরি এখন পাওয়া যায় না। ও সবজি পর্যন্ত এখানে বিক্রি করেছে লকডাউনে, ও চাউমিন এগুলো দোকানে কাজ করেছে, খুব কষ্ট করেছে ছেলেটা।
ওদের বাড়ি কোথায় এমনিতে?
বিহার।